নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে আজকের। দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই আমি কড়াইতে একটু লবণ হলুদ দিয়ে জল বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন এই চিংড়ি মাছ, এগুলোকে বলে গলদা চিংড়ি। এই চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিলে কিন্তু এর ভিতরে একটু কাঁচা থেকে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আমি কি করি, একটু লবণ হলুদ দিয়ে আগে একটু ভাপ দিয়ে নিই। এর ঠ্যাংগুলো দেখেছেন কি মোটা মোটা, সেই জন্য এগুলো আর ফেলিনি। এর মধ্যেও কিন্তু শাঁস থাকে, খাওয়া যায়। আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি এখানে ফুটিয়ে নেব, নিলে এর ভেতরে খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। আমি এই থালিটা দিয়ে একটু ঢেকে দেবো, সঙ্গে থাকুন। দেখুন আমার একদম সেদ্ধটা হয়ে গেছে। এমন জল দিতে হবে যেন খুব বেশি জল না থাকে। দেখুন আমার জল আর খুব বেশি নেই। মাঝে আমি একটু ঢাকনা খুলে একটু নাড়িয়ে দিয়েছিলাম। এ পিঠটা উল্টে না দিলে আবার এই পিঠটা আবার একটু কাঁচা থেকে যাবে। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে নেব। কড়াইটা ধুয়ে আমি বসিয়ে দিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি ভাজতে দিয়ে দেবো। বেশ ভালো করে একটু ভেজে নেব মাছগুলো। আজকের আমি এই গাঁটি কচু কেটে নিয়েছি, এই গাঁটি কচু দিয়ে গলদা চিংড়ি দিয়ে রান্না করব। মাছগুলো একটু ভালো করে ভেজে নেই। মাছগুলো আমার খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এবার একটু দেবো পাঁচ ফোড়ন আর কিছুটা পেঁয়াজ লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। দিয়ে একটু পেঁয়াজগুলো ভাজা হলে এবার গাঁটি কচুগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ কচুগুলো আমি একটু ভেজে নেব। এখন মশলা দেব না, মশলাটা একটু পরে দেবো। কচুগুলো আগে একটু ভেজে নিয়ে। কচুগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে। এবার আমি কিছুটা মশলা বেটে রেখেছি, অল্প এক চামচ ধনে, অল্প একটু জিরে, আটটা দশটা গোলমরিচ, সেই বাটা মশলাটা দিয়ে দেবো। আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। মশলাটা আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি একটা থালি দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ ফুটতে দেবো, কেন কচুগুলো তো সেদ্ধ হবে। রান্নাটা আমার একবারে হয়ে গেছে, কচুগুলোও বেশ ভালোভাবে গলে গেছে। আর লবণটা আপনারা সবসময় রান্নায় চেক করে নেবেন, লবণ কিন্তু বেশি হয়ে গেলে রান্নার স্বাদটাই একেবারে বদলে যায়। তাই বলবো বন্ধুরা, লবণটা সবসময় আপনারা চেক করে নেবেন। রান্নার কিন্তু মেন মশলা লবণ আর ঝাল। রান্নায় যদি লবণ আর ঝাল সব কিছু ঠিকঠাক থাকে তাহলে রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয় খেতে। দেখুন কালারটাও কত সুন্দর এসছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। কার কার পছন্দ এরকম গলদা চিংড়ি, চলে আসুন, সবার জন্যই আমি করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের কোনো ব্লগে।